সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছেন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের দুই সংসদ সদস্য। জাতীয় সংসদে প্রস্তাবিত বাজেটের উপর আলোচনায় অংশ নিয়ে তারা বলেন, দুর্নীতির কথা উঠলে রাজনীতিবিদদের দিকে আঙুল তোলা হয়, কিন্তু দফায় দফায় বেতন বাড়িয়েও সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি বন্ধ হয়নি। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া দুই আসনের এমপি মাহবুবুল আলম হানিফ এবং লালমনিরহাট এক আসনের এমপি ও সাবেক প্রতিমন্ত্রী মোতাহার হোসেন এসব কথা বলেন। দুর্নীতির কারণে সরকারের অর্জন ম্লান হচ্ছে উল্লেখ করে মাহবুবুল আলম হানিফ বলেন, সরকারি কর্মচারীদের দফায় দফায় বেতন বাড়ানো হয়েছে, তাদের সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে, তারপরও কেন দুর্নীতি হবে? আজকে দুর্নীতির কথা উঠলে প্রথমে আঙুল উঠে রাজনীতিবিদদের দিকে, অথচ সংসদ সদস্যদের মধ্যে মন্ত্রী ছাড়া কারো নির্বাহী ক্ষমতা নেই, তারা কিভাবে দুর্নীতি করবে? হানিফ বলেন, জাতীয় পর্যায়ে রাজনীতিবিদদের বিরুদ্ধে ফৌজদারি মামলা হলে তাদের গ্রেফতারে অনুমতি নেওয়া লাগে না, কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে একই ধরনের মামলা হলে তাকে গ্রেফতার করতে ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুমতি নিতে হয়। সরকারি কর্মচারী আইন দু হাজার আঠারো কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি করতে উৎসাহিত করেছে। সরকারি চাকুরিজীবীরা এক বছরের কম শাস্তি পেলে চাকরি থেকে অব্যাহতি পাবেন না, তাকে তিরস্কার বিভাগীয় শাস্তির বিধান রাখা হয়েছে, যা সুশাসনের সহায়ক নয়। অথচ স্থানীয় প্রতিনিধিদের এরাই তাৎক্ষণিক বরখাস্ত করার ক্ষমতা রাখে। এই আইনের কারণে দুর্নীতি দমন কমিশন তাদের আইনের আওতায় আনতে বাধাগ্রস্ত হচ্ছে। এটা কার্যত অপরাধী সুরক্ষা আইন হিসেবে বিবেচিত। আইনটি পুনর্বিবেচনার অনুরোধ করেন তিনি।